আর যারা কলার গাছে, কলা বাগানে, যারা কলা বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে ইয়ার বঙ্গ মার্কেটের কোট পরে, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
Okay, thank you Bijoy. আচ্ছা, কি করবে?
মানে এরা মেনেছে, আপনারা দেখবেন এরা যারা কথাবার্তা বলে এরা কোনো নেগেটিভ নিয়ে কথাবার্তা বলে। আপনারা দেখবেন ভিডিওতে যাইয়ে দেখবেন 5% ভিডিও পজিটিভ নেই আর সব নেগেটিভ। এরা নেগেটিভই করে যাবে, এরা নেগেটিভই করুক, নেগেটিভ না থাকলে পজিটিভ আসে না।
Thank you so much. এই মুহূর্তে আমার পাশে আছে বিজয়। বিজয়, আজকের এই যে ফার্স্ট লুক নিয়ে, কোল্ড এনভায়রনমেন্টটা নিয়ে তোমার মন্তব্য কি?
মিনসে এই যে আজকে যে 18 তারিখ, 18 তারিখ যে Borbaad এর ফার্স্ট লুক আসবে, এই ঘোষণাটা যখন আসছে তখন থেকে আপনারা দেখছেন যে সকালে আমি 6টার সময় লাইভে গেছি, যে কতটা এক্সাইটেড যে 6টার সময় লাইভে যে কখন জিনিসে আপনি দেখতে পাচ্ছেন যে সকাল 6টার সময় আমি লাইভে গেছি।
হ্যাঁ,
এটা কোনো নায়কের ভক্তরা এটা করছে নাকি এটা আমার জানা নেই যে কতটা এক্সাইটেড আমরা Shakibkhan এর Borbaad লুকের জন্য। এটা বাংলা চলচ্চিত্রের ফার্স্ট টাইম যে এত বিগ বাজেটে 15 কোটি ভাবা যায়, যেখানে হল হয়েছে 130টা, এখানে 130টা হল তার একটু বেশি হইতে পারে। তারপরও যে Shakibkhan এর এই ছবিটা নিয়ে প্রযোজক যে আশা করতেছে যে 15 কোটি টাকা বাজেট আরও বাড়তে পারে, যেহেতু আরও 30% আছে। এখন আস্তে আস্তে সব খরচ, ভাই আপনি দেখেন এক মাস শুটিং করে আসছে কোথায়, মুম্বাইতে।
মুম্বাইতে।
মুম্বাইতে এক মাস শুটিং করার পর আবারও 10 দিন শুটিং আছে, এই 2-3-4 দিনের ভিতরেই আবার মুম্বাইতে যাবে, সেখানে 10 দিন শুটিং করবে। আপনি হিসাব করেন একটা টিমে কতগুলো আর্টিস্ট থাকে, সেখানে এত এত আর্থিক, অনেক আর্থিক খরচ আছে, সেটা আপনি হিসাব করলেই টের পাবেন যে একটা Shakibkhan যে সমস্ত জায়গায় থাকে সেই সমস্ত ফ্ল্যাটের ভাড়া কত। অসাধারণ। এগুলো নিয়ে বেশি কথা না বলে আপনারাও জানেন যে মুম্বাই এটা শুটিং করা।
আচ্ছা, তুমি আজকের ফার্স্ট লুক নিয়ে মূল ইয়েটা বলো, ফার্স্ট লুক তোমার কেমন লাগছে, মন্তব্যটা কি তোমার ফার্স্ট লুক?
আমি তো বলবো বাংলা চলচ্চিত্র নতুন ইতিহাস করতে আসছে মেগাস্টার সাহেব। এটা ফ্রেশ লোক, Shakibkhan এর এরম লোক এখন তো দেখিনি, এটা ফ্রেশ লোক কলম। আর এখানে কাটাকড়ি নাক মুখ ভাঙ্গা সুরা এরম কোনো মানে নাই, এগুলো আনবে পরে।
অবশ্যই
Shakibkhan এখন আমার নতুন নতুন একটা লুকে আনবে, যখন নতুন আসবে তখন আরো টের পাবেন।
তুমি আজকেরটা বিশ্লেষণ করো।
এইটা তো অসাধারণ, আমি তো এক কথায় বলে দিচ্ছি অসাধারণ অসাধারণ। সেটা আমি ভিডিওতে বলছি, আগের ভিডিওতে বলছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, যতদিন Borbaad আছে ততদিন এটা নিয়ে বলবো অসাধারণ অসাধারণ excellent।
যতদিন ততদিন বল। Okay, thank you Bijoy.
আর যারা কলার গাছে, কলা বাগানে, যারা কলা বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে ইয়ার বঙ্গ মার্কেটের কোট পরে, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আচ্ছা, কি করবে?
মানে এরা মেনেছে, আপনারা দেখবেন এরা যারা কথাবার্তা বলে এরা কোনো নেগেটিভ নিয়ে কথাবার্তা বলে। আপনারা দেখবেন ভিডিওতে যাইয়ে দেখবেন 5% ভিডিও পজিটিভ নেই আর সব নেগেটিভ। এরা নেগেটিভই করে যাবে, এরা নেগেটিভই করুক, নেগেটিভ না থাকলে পজিটিভ আসে না, এটা মাথায় রাখতে হবে।
নেগেটিভ না না, একটা কথা আছে, নেগেটিভ না থাকলে পজিটিভ কাজ করার কি থাকে না।
পজিটিভ আসে না, আগ্রহ থাকে না।
আচ্ছা, thank you so much Bijoy তোমাকে। এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে কি লাভ গুরু। লাভ গুরু, আজকের যে এই যে ফার্স্ট লুকটা আছে এটা নিয়ে তোমার মন্তব্য কি?